আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি নকশা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। অনেক পুরাতন এই কিতাবটি থেকে, এটা কিন্তু অরিজিনাল লজ্জাতুন নেশা পুরাতন কিতাব, এটা কিন্তু এখনকার কিতাব না, অনেক পুরাতন, ঠিক আছে। সেই কিতাব থেকে আমি নিয়ে আসলাম। এটা হচ্ছে ভালোবেসে বা মহাব্বত করে কাছে পাওয়ার তদবির, ঠিক আছে। কাউকে আপনি ভালোবেসে বা মহাব্বত করে কাছে পাওয়ার জন্য এটা আপনি দূরে থেকেই কাজ করতে পারবেন, তার বাড়িতে যাওয়া লাগবে না, তার পরনের কোনো কিছু কাপড়ও লাগবে না। কিভাবে করবেন সেটা আমি আপনাদেরকে বিস্তারিতভাবে বলবো, ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ করলে কোনো কিছুই বুঝতে পারবেন না। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্ত বিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। ভালো করে খেয়াল করেন আপনারা, এই নিচে যে নকশাটি দেখতে পাচ্ছেন আপনারা, এই নকশাটি ভালো করে দেখে নেন। এই নকশাটি আপনারা স্ক্রিনশট মেরে নেন, আর না হলে লিখে নেন, ঠিক আছে। আশা করি আপনারা লিখে নিয়েছেন, আর না হলে স্ক্রিনশট মেরে নিয়েছেন। যদি স্ক্রিনশট মারা হয়ে যায় তাহলে এখন কিভাবে প্রয়োগ করবেন সেটা আমি বলতেছি, ভিডিওটি স্কিপ করবেন না, নিয়মটা না জানলে কোনো কিছুই হবে না, ঠিক আছে। এ দেখেন, এখানে নিয়মটা সুন্দর করে দেওয়া আছে। যদি কেউ কাউকে ভালোবেসে তবে নিম্নস্থ নকশা কাগজের উপরে লিখবেন, এটা সুন্দর করে একটা সাদা কাগজের উপরে লিখবেন, কিন্তু উভয়েরই নাম লাগবে, মাতা পিতার নাম দিবেন, ঠিক আছে। যদি যে মেয়ের জন্য করবেন আপনি, তাহলে মেয়ের নাম, মেয়ের মার নাম, আপনার নাম, আপনার বাবার নাম দিবেন। দিয়ে একটা কাপড় দিয়ে ভালো করে মুড়িয়ে কি করবেন, একটা বৃক্ষের ডালে ঝুলিয়ে বেঁধে দিবেন, ঠিক আছে, যাতে বাতাসে লড়াচড়া করে। যখনই এই বাতাসে এই তাবিজটি নড়াচড়া করবে তখন কিন্তু কি হবে, সেই আপনি যার জন্য করছেন সে একদম ছুটে আসবে আপনার কাছে, তার মনটাও উতাল পাতাল হয়ে যাবে একদম, ঠিক আছে। আপনাকে দেখার জন্য একদম দেওয়ানা হয়ে যাবে। এটা আমার অনেকবার পরীক্ষিত, আমি নিজেও এটা দিয়ে অনেকবার কাজ করছি, আপনারা করে দেখেন, আশা করি আপনাদের ভালো রেজাল্ট আসবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। খুদা হাফিজ।